জিতবে এবার নির্বাচনে বাস মার্কা বিপুল ভোটে।
প্রেম করিয়া মন ভাঙ্গিল।
সালাম আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আছি ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আমি তো এবার ইলেকশনে দাঁড়াইছি, তবে ভোটটা এবার আমাকে দিয়ে আমি আপনাদেরকে ঘরে ঘরে বাস দিয়া আর কি উন্নত করে দিব।
হ্যাঁ, কি মার্কা তাইলে?
আমাদের নেতা ভাইয়ের মার্কা বাঁশ মার্কা।
বাস মার্কার হবে জয় সকলে,
এই কেমন করে যদি তুই এনজয় করিস তাহলে তো ভোট পাবার নয় আমরা গুলো রই, তুই বুঝিস না? আস্তে করে দেবো, আস্তে করি।
হ্যাঁ নেতা ঠিকই কইছেন।
ভাই ঠিক আছে, ভোটটা আমাকে দিয়েন।
আচ্ছা ঠিক আছে, ভোট দিবনি।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাস মার্কার হবে জয়।
এ কেমন নেতা রে, বাস দিবে যায় উন্নতি না করিয়ে।
বাস মার্কার
না।
বাস মার্কার হবে জয়। মিসাক ভাই মানুষ ভালা, পাইছে ভাই বাস মার্কা।
পরে না চোখের পলক, কি যে তোমার মুখের ঝলক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি নেতা থাকতে তোমার কাম করা লাগবে মিয়া।
হ্যাঁ ভালো আছেন?
হ্যাঁ,
হ্যাঁ, নেতা তো দেখছি ভালোই মানুষের উপকার করছে। হ্যাঁ। আরে নেতা নেতা এলে কি করতেছেন আপনি?
আমি একটু আপনার হেল্প করতেছি আর কি।
এগুলো তো করা যাবে না নেতা।
আমি ভোটে দাঁড়াইছি এবার, আমাকে ভোটটা দিয়েন এবং আমি আপনাদের ঘরে ঘরে উন্নয়নের আলোকিত করে দেব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে তো এটা ভালো সুখবর। আপনার মার্কা কি নেতা? আমাদের নেতার মার্কা বাঁশ মার্কা। এটা কি কি রকম নেতা পারে? ভোটের আগে মানুষ জনগণক বাদ দিবে চাচ্ছে। দেশের পরিস্থিতি তো খুব খারাপ হয়ে গেছে। কি হোক হোক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আরে আমাদের নেতা থাকতে এত কষ্ট করা লাগে?
আপনাদের এত কষ্ট করা লাগে?
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। নেতা সাহেব কেমন আছেন?
এই তো ভালো আছি। আপনাদের আপনার বস্তা লাগবে, আমি নেতা থাকতে আমি ভোটে দাঁড়াইছি, শুনছেন আপনি? দেখছেন পোস্টার আমার?
হ্যাঁ হ্যাঁ দেখছি তো।
এ বস্তা নিয়ে পড়ে যাওয়ার ধর,
ও, আমি ভোটে দাঁড়াইছি, তা ইনশাল্লাহ ভোটটা আমাকে দিয়ে জয়যুক্ত করে দেবেন তো?
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, দেবো
হ্যাঁ,
বস্তা নিয়ে পড়ে যাওয়ার ধর।
দেবো, সমস্যা নাই, দেবো।
আমার মার্কাটা কি জানেন?
তো দেখছিলাম তো।
আমাদের নেতার মার্কা বাঁশ মার্কা।
হ্যাঁ নেতা সাহেব এটা কি করেন? বস্তাটা বস্তাটা দেন দেন দেন, আমাকে দেন আমাকে দেন আমাকে দেন।
আরে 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 আরে, তাহলে আমরা একটু ঘুরতেছি তো, আমরা আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
যাও।
আহ, নেতা তো তো ভালো আছে, কিন্তু মার্কাটা তো বাস, এটাই তো সমস্যা। দেখি কি করা যায়।
নেতা সাহেব, আপনাদের জুতে যে হচ্ছে দুইটা, এরকম করলে কি হবে?
আরে পাগল, তোমরা তো কি বোঝো না, নেতা হওয়ার আগে তো আমাদেরকে সাজতেই হবে এরকম। যদি আমরা এরকম না সাজি তাহলে তো মানুষ ভোট দেবে না আমাদেরকে, বোঝো নাই?
তাও ঠিক নেতা।
হ্যাঁ।
আসো।
বাঁশ মার্কার হবে জয়।